মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। শর্ত কি? ইমানের সাথে আর নেকির উদ্দেশ্যে। শেষের 10 দিন রাত্রি জাগবেন, না পারলে মিনিমাম বেজোড় 5 রাত্রি জাগবেন। তবে 27শে রমজান জাগলে লাইলাতুল কদর পাওয়া যাবে, কথা মিথ্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আমি লাইলাতুল কদর কবে এই কথা বলার জন্য বেরিয়ে আসলাম বাড়ির থেকে, এসে দেখছি দুজন মুসলমান ভাই ঝগড়া করছে, তাদের ঝগড়া থামাতে গিয়ে দেখছি আল্লাহ আমাকে ভুলিয়ে দিয়েছে লাইলাতুল কদর কবে। অতএব তোমরা বেজোড় রাত্রিগুলায় লাইলাতুল কদর তলাশ করো। অথচ ভারত, পাকিস্তান, বাংলাদেশে আলেমরা জেনে নিল 27শে রমজান। আল্লাহ রসুল জানতেন না, জেনেছে কারা? আমাদের মতন কাঠমৌলবীরা। তাহলে কি করতে হবে? পারলে 10 রাত্রি জাগেন, আর না পারলে মিনিমাম 5 রাত্রি। এই লাইলাতুল কদর যদি জাগেন কি হবে? আচ্ছা, এখানে কি 80 বছরের কোনো লোক আছেন? 80 বছরের নাই, তাই না? এবার দেখেন, লাইলাতুল কদরের রাত্রিতে জেগে যদি ইবাদত করতে পারেন, এক রাত্রির ইবাদত সমান 83 বছর 4 মাস লাগাতার ইবাদত করে যত নেকি তার চেয়ে বেশি নেকি। আমরা হয়তো 83 বছর কেউ বাঁচবো না, কিন্তু সারা জীবনে যদি 5 বার লাইলাতুল কদর পাই, কার ক্ষমতা রে ভাই জান্নাতে যেতে আটকায় আমাদেরকে? কথা বুঝেননি আমার? এবার যদি লাইলাতুল কদর আপনি আমি পাই, আমাদের অ্যাকাউন্টে কত বছরের নেকি যোগ হবে? 83 বছর 4 মাস। 1000 মাসকে আপনি গুণ করেন, 83 বছর 4 মাসে হবে। 83 বছর 4 মাস লাগাতার ইবাদত করে যত নেকি, লাইলাতুল কদর জাগলে তত নেকি। শাহিনুর রহমান সাহেব, বেজোড় রাত্রিগুলা জাগবো কি করে? জি, তারাবি 8 রাকাতই পড়তে হবে। আমরা কি করে জাগি একটু বলি। আমরা জাগি হচ্ছে এশার নামাজ পড়লাম, বাড়িতে চলে আসলাম, তারাবি পড়বো না। এশার নামাজ 2 রাকাত সুন্নাত, বাড়িতে চলে আসলাম, খাওয়া দাওয়া করলাম, 10টা 11টার সময় চলে গেলাম মসজিদে। বাড়িতেও জাগতে পারেন, যার যেভাবে সিস্টেম। মসজিদে চলে গেলাম, এবার আমরা 2 রাকাত নামাজে দাঁড়িয়ে গেলাম, 1-1.5 ঘন্টা 2 রাকাত পড়লাম, পরে এবার বসে জিকির আজগার চলছে, আবার উঠলাম, ক্লান্ত হয়ে যাওয়ার পর যার বাথরুম যাওয়ার দরকার হলো গেল, আবার 2 রাকাত পড়লাম, আবার 1.5-2 ঘন্টা লাগলো, এরকম করতে করতে রাত চলে গেল। এবার এটা হচ্ছে আমরা করি, এটা আমরা করি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি বুঝতে পারি আজকে লাইলাতুল কদর, তো কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি বুঝতে পারো আজকে লাইলাতুল কদর, তাহলে তুমি এই দোয়াটা বেশি বেশি পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহ, তুমি ক্ষমাকারীকে ভালোবাসো, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করো না।
সেজদায় পড়েন, রুকুতে পড়েন, হাত তুলে পড়েন, এমনি পড়েন, যতক্ষণ বসে আছেন একেবারে ফেনা তুলে দেন মুখে পড়তে পড়তে পড়তে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। একেবারে ওই রাতে ক্ষমা নিতে হবে যে কোনো মূল্যে। এভাবে পড়তে থাকেন, নিশ্চিত আল্লাহ আপনাকে ক্ষমা করবে। এবার যারা আইসিইউর পেশেন্ট, আমি এত বলার পরেও আপনারা রাত জাগবেন না জানি, কিন্তু কিছু লোক আছে না যে স্টেজে মারবো তাই বলে, স্টেজে মারা লোক আছে। স্টেজে মারা বুঝেন কি, সারা বছর পড়ছে না, যে কিরে কি করবি, যে স্টেজে মারবো, মানে নকল করে পাশ। তো এইসব নকল করে পাশ করা লোকদের জন্য একটা অফার আমি দিয়ে যাই, যদি কাজে লাগে। মানে যে কোনো মূল্যে আপনাকে আমি 83 বছর 4 মাসের ইবাদত দিতে চাইছি, দেখেন একটু। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস থেকে পাওয়া যায় যে রাত্রিটা লাইলাতুল কদর হবে ওই রাত্রে কিছু নিশানি আছে। যদি বুঝতে পারেন এই নিশানিগুলো মিলে যায়, আর বাড়িতে যাবেন না, মসজিদে রাতটা কাটান। তাহলে 83 বছর 4 মাস যদি মিলে যায়, লটারি যদি একবার লাগিয়া যায় ভাই, 83 বছর 4 মাস, সেটা কি? এক, ওই রাত্রিবেলাটা ঘুট ঘুটে অন্ধকার হবে না, একেবারে থাকে না খুব অন্ধকার, ওই রাত্রিবেলাটা ঘুটঘুটে অন্ধকার হবে না, অন্ধকারও থাকবে আলো থাকবে, মানে লাইট ছাড়া চলতে পারবেন মোটামুটি। দুই, ওই রাত্রিবেলায় আকাশে তারা দেখতে পাবেন, তারা থাকবে। তিন, ওই রাত্রিবেলায় খুব শীতও পড়বে না, খুব গরমও পড়বে না, নাতিশীতোষ্ণ হবে। চার, ওই রাত্রিবেলায় হালকা হাওয়া বইবে। পাঁচ, ওই রাত্রিবেলায় ইবাদত করতে এত মন চাইবে, মনে হবে যে এক রাকাত নামাজ 6 ঘন্টা পড়ি। এটা হাদিসে নাই, আপনাকে আমি বুঝাতে চাইলাম যে ইবাদত করতে এত সুন্দর লাগবে, মনে হবে যে আরেকটু পড়ি আরেকটু পড়ি। কোনো কোনো দিন এরকম মনে হয় না, এরকম ওই রকম ওই দিন লাগবে। ছয়, হালকা ছিটে ফোটা বৃষ্টি হবে। সাত, ওই দিন সকালবেলায় সূর্য উঠবে, কিন্তু সূর্যের তেজ থাকবে না। পূর্ণিমার রাতে যেমন চাঁদ থাকে না, মানে সূর্যের দিকে কি তাকানো যায়, কিন্তু ওই দিন সকালবেলায় তাকাতে পারবেন। যদি এরকম কোনো দিন তোমরা পাও, মনে রাখো এটাই হচ্ছে লাইলাতুল কদর। এই দিনে বেশি বেশি দোয়াটা পড়ো। এটা হচ্ছে লাস্ট অপশন বলে গেলাম। মনে থাকবে কি? মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে এ রাতে কি করতে হবে? তারাবি পড়তে হবে, আর ওই দোয়াটা পড়তে হবে। দরকার কাগজে লিখে মুখস্থ করতে হবে, ছোট্ট একটা দোয়া তো মুখস্থ না আপনাদের? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। ব্যাস, কি সুন্দর দোয়া, এই দোয়াটা করবেন। এটা হচ্ছে লাইলাতুল কদরের। তাহলে একটা হাদিস থেকে আমরা তিনটা অংশ পেলাম। যে ব্যক্তি রোজা করে পেছনের গুনাহ মাপ, যে ব্যক্তি তারাবি পড়ে পেছনের গুনাহ মাপ, যে ব্যক্তি লাইলাতুল কদরের ঢুঁড়ে তালাশ করে তারও পেছনে গুনাহ মাপ। আল্লাহ বলেননি, আল্লাহ রসুল বলেননি যে যে লোক লাইলাতুল কদর পেয়ে গেল, কি বলেছে? যে লোক লাইলাতুল কদর খুঁজে, খুঁজলে তো দিবে আল্লাহ, টেনশন কিসের আপনার? আচ্ছা, এবার।